নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি করে ভিডিওটাকে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে কলিঙ্গ সুপার কাপের মঞ্চে সেমিফাইনাল ম্যাচে, প্রথম সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান এবং এফসি গোয়া। যে ম্যাচটা কিন্তু বিকেলবেলা সাড়ে চারটে থেকে হতে চলেছে। তো এই ম্যাচটা কিন্তু টিভিতে স্টার স্পোর্টস থ্রি এবং মোবাইলে জিও হটস্টারে দেখতে পাবে। এছাড়া কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা যারা ফ্রিতে খেলা দেখতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তো এর পরবর্তী তোমাদেরকে জানাবো এবার যে কেমন প্লেয়িং ইলেভেন হতে পারে দুই দলের। তো মোহনবাগানের কোচ বাস্তব রায় ফোর ফাইভ ওয়ান ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার ধীরাজ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে সৌরভ বানোয়ালা, লেফট ব্যাকে আমনদীপ, সেন্টার ব্যাকে দীপেন্দু এবং নুনো রেইস, পাঁচজন মিডফিল্ডার রাইট উইংয়ে সালাউদ্দিন, লেফট উইংয়ে আশিক, সেন্টার মিডফিল্ডে দীপক, অভিষেক এবং সাহাল, একজন ফরওয়ার্ড সুয়েল ভাট। আর এদিকে এফসি গোয়া তারা কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে। গোলকিপার হৃত্বিক তিওয়ারি, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে বরিস, লেফট ব্যাকে আকাশ, সেন্টার ব্যাকে ওদেই এবং সন্দেশ, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আয়ুষ এবং কার্ল ম্যাকিউক, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে উদান্তা, লেফট মিডফিল্ডে দেজান রাজিক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে বোরা হেরেরা, একজন ফরওয়ার্ডস ইকের গুয়ারচেনা। তো এইরকম হচ্ছে ব্যাপার। তো এইরকম কিন্তু প্লেয়িং ইলেভেন হতে পারে দুই দলের। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসি তারা কিন্তু এবারে তাদের কিছু বিদেশি বেশ ভালো পারফরমেন্সই দিয়েছে, খুব একটা খারাপ পারফরমেন্স কিন্তু দেয়নি। যেমন পুলগা ভিদাল সবথেকে অন্যতম গুরুত্বপূর্ণ নাম একটা। তো এই পুলগা ভিদাল সহ সমস্ত পাঁচজন বিদেশিকে কিন্তু ছেড়ে দিতে চলেছে পাঞ্জাব এফসি, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তারা কোনো বিদেশিকেই রিটেন করবে না, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তারা ছজন বিদেশিকেই একদম ছেড়ে দিতে চলেছে, এইরকম আপডেট পাওয়া যাচ্ছে। তো এটা একটা বড়ই গুরুত্বপূর্ণ খবর, যেখানে পুলগা ভিদালের মতো প্লেয়ারকে তারা ধরে রাখতে চাইছে না, সবাইকে কিন্তু তারা ছেড়ে দিয়ে একদম নতুন করে ছজন বিদেশি তারা কিন্তু দলে নিতে চলেছে, এইরকমই আপডেট রয়েছে। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে রাফায়েল রিভেরিওকে নিয়ে। তো রাফায়েল রিভেরিও হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক। হাইটটা বেশ ভালো, বেশ উচ্চতা রয়েছে, একজন ডিফেন্ডার হিসাবে আদর্শ বলা যায়, দানব ডিফেন্ডার। তো এই রাফায়েল রিভেরিও তাকে কিন্তু সই করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি। হায়দ্রাবাদ এফসি কিন্তু আগামী সিজনের জন্য রাফায়েল রিভেরিওর এই centre back, Brazilian centre back, তাকে কিন্তু সই করিয়ে নিয়েছে। এটা কিন্তু হায়দ্রাবাদ এফসির প্রথম সাইনিং আগামী সিজনের জন্য, সেটা বলাই যায় একটা গুরুত্বপূর্ণ সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। তো পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে। তো গতকাল থেকে এই নামটা সন্ধ্যাবেলা থেকে একদমই জোরালোভাবে শোনা যাচ্ছে। রবসন রবিনহোকে তোমরা সকলেই চেনো, উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার।
বর্তমানে তিনি কিন্তু ব্রাজিলেরই একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং নেইমারের এগেনস্টেও খেলেছেন, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো ব্যাপারটা হচ্ছে রবসন রবিনহোর খবরটা কিন্তু আমি তোমাদেরকে দু মাস আগে দিয়েছিলাম। তোমরা যারা চ্যানেলে দেখো ভিডিও আমার, তারা তোমরা সকলেই জানো যে আমি দু মাস আগে কিন্তু আপডেটটা দিয়েছিলাম। এখনও তোমরা চ্যানেলে আপডেটটা পেয়ে যাবে, সেই ভিডিওটা পেয়ে যাবে যে রবসন রবিনহো তাকে মোহনবাগান টার্গেট করে রেখেছে। দু মাস আগে জানিয়েছিলাম, আবার আঠাশ দিন আগেও একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে রবসন রবিনহো তাকে কিন্তু মোহনবাগান নিতে চাইছে, টার্গেট করে রেখেছে। তো অবশ্যই বর্তমানে দাঁড়িয়ে এই রবসন রবিনহো তার সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো গতকালকে আজকাল তারা কিন্তু প্রথম এই খবরটা ব্রেক করে যে রবসন রবিনহো তার সাথে প্রায় ডিল চূড়ান্ত করার পথে, এবং পরবর্তীকালে যা খবর পাওয়া যাচ্ছে রবসন রবিনহো তার সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে। এটা কিন্তু এমবিএফটি খবর করে দিয়েছে যে ডিল ডান পুরোপুরি হয়ে গেছে। আমি তোমাদেরকে দু মাস আগেও ভিডিও বানিয়ে জানিয়েছিলাম এবং আঠাশ দিন আগেও জানিয়েছিলাম, চ্যানেলে তোমরা দুখানা ভিডিওই পেয়ে যাবে। তো অবশেষে কিন্তু রবসন রবিনহো একজন দুর্দান্ত লেফট উইঙ্গার, তাকে কিন্তু সাইন করিয়েছে। এবার এখান থেকেই প্রশ্ন হচ্ছে যে রবসন রবিনহোকে কার বদলে সই করালো, কারণ আমরা এখনও অবধি জানি গ্রেগ স্টুয়ার্ট তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে মোহনবাগান, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের লাইক ফর লাইক চেঞ্জ কিন্তু এই রবসন রবিনহো নয়। গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলেন, আর এদিকে রবসন রবিনহো তিনি কিন্তু লেফট উইঙ্গার হিসাবে খেলেন। তো তোমরা যদি রবসন রবিনহোর ক্লাব কেরিয়ার দেখো তাহলে তিনি একশো নিরানব্বইটা ম্যাচ খেলেছেন, যেখানে আটাত্তরটা গোল এবং পঞ্চান্নটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে মাত্র বাইশটা ম্যাচ খেলেছেন, সেই বাইশটা ম্যাচে তার আটটা গোল তিনটে অ্যাসিস্ট, মানে বাইশটা ম্যাচেও এগারোটা গোলের কন্ট্রিবিউশন রয়েছে। কিন্তু লেফট উইঙ্গার হিসাবেই তিনি কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ খেলেছেন, একাশিটা ম্যাচ খেলেছেন, যেখানে পঁয়তাল্লিশটা গোল আটত্রিশটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। তো এই রবসন রবিনহোর সাথে অবশেষে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তারা একটা বড় ডিল ডান করে ফেললো, সেটা বলাই যায়। তো আগামী মরশুমের জন্য এসিএল এর কথা মাথায় রেখে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু আরও ভালোভাবে দল গোছাতে মাঠে নেমে পড়েছে এবং তাদের মরশুমের প্রথম সাইনিং, আগামী মরশুমের জন্য প্রথম সাইনিং তারা কিন্তু চূড়ান্ত করে ফেললো। তো এই হচ্ছে ব্যাপার। তো পরবর্তী তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে তাহলে রবিনহোকে যে নেওয়া হলো, এইটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম, গ্রেগ স্টুয়ার্টের বদলি তো হচ্ছেই না রবিনহো, তাহলে কার বদলে নেওয়া হচ্ছে? তো দেখো এখানে কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাহলে কি দিমি পেত্রাতোস তাকে কি ছেড়ে দিতে চলেছে মোহনবাগান? এটা কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। কারণ তোমরা যদি দেখো তাহলে রবসন রবিনহো তিনি গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট একদমই হচ্ছে না, আর এদিকে দিমি তারও কিন্তু এবারে ফর্ম একদমই ভালো যায়নি। হ্যাঁ, বারংবার দিমি প্রমাণ করে দিয়েছে যে form is temporary, class is permanent, এটা কিন্তু বারবার প্রমাণ করে দিয়েছে। কিন্তু আগামী সিজনে মোহনবাগান এসিএল টু এর মঞ্চে খেলতে চলেছে, সেই কথা মাথায় রেখেই কিন্তু ভালোভাবে আরও, মানে এমনি তো ভালো দল রয়েছে, আরও ভালোভাবে কিন্তু দল গোছানোর চেষ্টা করছে। তাহলে যেহেতু অফ ফর্মে ছিল দিমি, সেভাবে একদমই এবারে খেলতে পারেননি, একদমই বলতে গেলে খেলতে পারেননি, কিন্তু আবার তার গোল থেকেই লিগ শিল্ড জিতেছিল মোহনবাগান, এগুলোও মনে রাখতে হবে। তো দিমিকে কি তাহলে ছেড়ে দেওয়ার সময় এসে গেছে? তো সেটাই এখন কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কারণ তোমরা যদি দেখো রবসন রবিনহোকে কার বদলে সই করালো, এটা কিন্তু এখন বড় প্রশ্ন।
কারণ গ্রেগ স্টুয়ার্টের তো বদলি হচ্ছেই না। তো তোমাদের কি মনে হয়, দিমিকে কি ছেড়ে দিয়ে এই রবসন রবিনহোকে দলে নিচ্ছে মোহনবাগান, নাকি দিমিকে রেখে দিয়ে নতুন কোনো ছক করছেন কোচ মলিনা, সেটা এখন দেখার বিষয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।